অন্ধকার জয় করে আলোর পথে SSC শিক্ষক নিয়োগ পরীক্ষায় দৃষ্টান্ত কার্তিক অধিকারী। কল্যাণীর বাসিন্দা ও বিশ্বভারতীর প্রাক্তনী কার্তিক অধিকারী প্রমাণ করলেন, শক্তি, ইচ্ছাশক্তি ও দৃঢ় মনোবল থাকলে কোনো প্রতিবন্ধকতায় স্বপ্ন পূরণের পথে বাধা হতে পারে না। জন্ম থেকেই চোখের বাইরের আলো না পেলেও অন্তরের আলোকেই তিনি খুঁজে পেয়েছেন এগিয়ে চলার শক্তি। ইতিহাস বিষয়ে অংশ নিয়ে তিনি বহুল প্রতীক্ষিত SSC শিক্ষক নিয়োগ পরীক্ষায় হয়ে উঠেছেন সাহস ও অনুপ্রেরণার প্রতীক। আজ বীরভূম জেলায় প্রায় 13,500 পরীক্ষার্থী সহ সমগ্র পশ্চিমবঙ্গের 3,19,000 প্রার্থী এই প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করেছেন। তারা লড়ছেন মোট 23,212টি শূন্যপদ পূরণের লক্ষ্যে। কঠোর প্রস্তুতি ও অদম্য মনোবল নিয়েই শুরু হয়েছে এই মহাযজ্ঞ। পরীক্ষা চলছে সুষ্ঠু, শৃঙ্খলাবদ্ধ ও নিরাপদ পরিবেশে। প্রশাসনিক কর্তৃপক্ষ পরীক্ষার্থীদের জন্য সর্বোচ্চ সহযোগিতা ও সুযোগ সুবিধা নিশ্চিত করেছেন। তবে হাজার হাজার পরীক্ষার্থীর ভিড়েও বিশেষভাবে নজর কাড়লেন কার্তিক অধিকারী। তার অদম্য আত্মবিশ্বাস ও সংগ্রাম সকলের কাছে হয়ে উঠেছে আলোকবর্তিকা। শিক্ষা বিশেষজ্ঞদের মতে, এই নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে সমাজে শিক্ষার গুরুত্ব আরও সুদৃঢ় হবে এবং নতুন প্রজন্মের শিক্ষকরা ভবিষ্যৎ সমাজ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবেন। কিন্তু পরীক্ষার কোলাহল পেরিয়ে সবচেয়ে জ্বলন্ত দৃষ্টান্ত হয়ে থাকবেন কার্তিক অধিকারী, যিনি বাইরের দৃষ্টি না থাকলেও অন্তরের চোখে দেখিয়েছেন আলোর পথ। স্বপ্নের কোনো চোখ নেই, আছে কেবল সাহস আর দৃঢ় সংকল্প।
আজকে তো 9-10-এর পরীক্ষা ছিল সমস্ত সাবজেক্টের।
আপনার কি সাবজেক্ট?
আমার ইতিহাস।
কেমন হলো পরীক্ষা?
হ্যাঁ, ভালোই হয়েছে, কোশ্চেন সহজ ছিল, কিন্তু যেহেতু খুব অল্প সময়ের মধ্যে নোটিশ দিয়েছে তো আর একটু সময় পেলে হয়তো আরো ভালো হতো।
কঠিন কঠিন কি কি ছিল?
কঠিন ছিল না, ওই মানে কোশ্চেন সহজ ছিল, দুটো একটা হয়তো একটু মডারেট ছিল, মানে ইজি টু মডারেট।
আপনি কি এই নতুন ক্যান্ডিডেট না এর আগে
হ্যাঁ, না, আমি
মানে পরীক্ষা কি হয়েছে?
পরীক্ষা আমি তো রাইটার দিয়ে দিয়েছি, কারণ আমি তো যেহেতু ভিশনের সমস্যা আছে। আমি এখান থেকেই MA পাশ করেছি বিশ্বভারতী থেকে। আর আমার এই যে ছিল সে HS pass, ও কোশ্চেন পড়ে দিচ্ছিল, আমি অ্যান্সার বলছিলাম, ও লিখে দিচ্ছিল।
এখানেই বাড়ি?
না, আমার বাড়ি হচ্ছে কল্যাণীতে, আমি বিশ্বভারতী থেকে পড়েছি।
কোথায়?
এখন এইখানে আমি সিট নিয়েছিলাম, তো এখানে পরীক্ষার জন্য এসেছি, বাড়িতে থাকি।
মানে বীরভূম তো চয়েস করতে হয়েছে, বীরভূমটা কেন বা শান্তিনিকেতন?
হ্যাঁ হ্যাঁ, কারণ এখানে যেহেতু আমি অনেকদিন পড়েছি, মানে BA, MA, BEd, MEd, ফলে এখানে আমার রাইটার পেতে একটু সুবিধা, বন্ধু বান্ধবীরা আছে, হ্যাঁ, পরিচিতটা বেশি এখানে, তার জন্য।
কি মনে হচ্ছে, সবসময় পরীক্ষা হয়েছে এবার?
হ্যাঁ, আমার তো মানে যেরকম ব্যবস্থা দেখলাম তো ভালোই লাগলো, আমার তো কিছু মানে খারাপ কিছু মনে হয়নি। এবার জানি না অন্য অন্য জায়গায় কি হয়েছে না হয়েছে।
কতটা আশাবাদী আপনি?
হ্যাঁ, আমার হচ্ছে যেটা যে আমরা যেহেতু ফ্রেশার্স ক্যান্ডিডেট, ফলে আমাদেরকে তো 10 নম্বর তো আমরা পাচ্ছি না, ফলে যারা পুরনো টিচার তারা 10 নম্বর পাচ্ছেন। তো আমার মনে হয় যে মানে এই দুজনকে একসাথে করে দিয়ে মনে হয় জাস্টিসটা ঠিকঠাক হয়নি আর কি। কারণ আমাদেরকে ইচ্ছে করে 10 নম্বর পিছিয়ে রাখা, বা আমি ওনাদের বিরোধিতা করছি না, কিন্তু ওনাদের তাহলে আলাদা করে ইয়ে করতে পারতেন, আমাদের আলাদা করে নিতে পারতেন। মানে এটাই আমার বক্তব্য। কারণ আমরা দিচ্ছি 90, অথচ 100-তে এক্সাম হচ্ছে, সেখানে আমরা 10 নম্বর পিছিয়ে থাকছি, এটা মনে হয় ঠিক না।
আপনার নাম?